আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি বাংলাবান্ধার পাশে, পঞ্চগড় জেলা, বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে অল্প একটু শালবাগান বাজারের পাশে কাজী এন্ড কাজী, তার স্থাপত্য বাড়ি ভিটা, বিশাল এলাকা, অনেক এলাকা জুড়ে বিস্তৃত তার বসত বাড়ি। তিনি খুব ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কাজী এন্ড কাজী নামে পরিচিত। তার চা বাগান রয়েছে কয়েকশো একর হবে, কত একর সঠিক মনে নাই, খোঁজ খবর দেখতে হবে। তো এই তো হলো তার বাড়ি এবং সৌন্দর্য, বাগান বাড়ির মতন বলা যেতে পারে তার বাগান বাড়ি। এবং অনেক বড় এরিয়া, পুরোটা চা বাগান করা আছে। সেখানে অনেক মালি আছে, চা বাগানের রক্ষক রয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, যিনি এটার মালিক উনি মারা গেছেন, তার সন্তান সন্ততিরা আছে। অনেক ধনাঢ্য পরিবারের ব্যক্তিত্ব, তারা নাম করে কাজী এন্ড কাজী টি ফাউন্ডেশন নামে একটা নাম দেওয়া আছে, সে নামে পরিচিত অত্র বাগানটি। মোটামুটি বাগানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন তা আমাদের রেখেছেন কাজের লোকেরা, এবং দেখতে বেশ সুন্দর। তবে ঢুকতে পারমিশন লাগে, টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, কোনো রেফারেন্স থাকতে হয় এখানে, তাহলেই কেবলমাত্র ঢোকার অনুমতি আছে, নাহলে অনুমতি দেওয়া হয় না।
আমরা দূরে তাই ঢুকতে দিল।
তবে আমরা কেমনে ঢুকলাম, এটা হলো আমরা দূরের মানুষ হিসাবে একটু রিকোয়েস্ট করার কারণে আমাদেরকে ছাড় দিয়েছেন। তারপরেও গেটম্যান যিনি ছিলেন, দুই গেটে আমাদেরকে রেফারেন্স লাগে। প্রথম গেটে রিকোয়েস্ট করার কারণে ছেড়ে দিয়েছেন, লাস্ট গেটে উনি বললেন যে পারমিশন নিতে হবে মালিকের কাছ থেকে। আমরা রিকোয়েস্ট করলাম, দেখেন আমরা দুজন হাফেজ আলেম আসছে অনেক দূর থেকে, পারমিশনটা নেওয়া যায় কিনা দেখেন, আমরা চলে যাব। তো পরে গিয়ে বলেছেন, দেখেছি যে আমাদেরকে পারমিশন দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সেই হিসেবে আমরা এখানে ঢুকেছি, দেখছি, দেখা প্রায় হয়ে গেছে। অনেক বড় এরিয়া, পুরো এরিয়া বেড়ানো তো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু আগে দেখানো হচ্ছে, দেখতে থাকুন।
কাজের লোকদের জন্য সব সরঞ্জামাদি এবং চা বাগানের খাদ্য হিসেবে যা যা প্রয়োজন এখানে আছে। আমার বন্ধু মহসিন এখানে দেখার জন্য, গবেষণা করার জন্য গেল। দেখতেই পাচ্ছেন চা বাগানটি এবং চা বাগানের খামার বাড়ি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নৌকার আদিমত্ব কি পাইলে? ও আচ্ছা আচ্ছা, ওখানে নৌকা আছে। নৌকা থাকার কারণ হলো অনেক বড় এরিয়া তো, মাঝখান দিয়ে একটা খাল তৈরি করা আছে, যে খাল দিয়ে পানি এই পুরা বাগানে পানি সেখান থেকে নেমে নিষ্কাশন হয়ে যায় এবং ওই খাল দিয়েই নৌকাটা ব্যবহার করা হয়। যেহেতু খাল এই মাঝখান দিয়েই, এই জন্য হয়তো বা নৌকাটার ব্যবস্থা করা হয়েছে। এ দেখতে পাচ্ছেন তার খামার বাড়ি, বিশাল এরিয়া, বিশাল খামার বাড়ি দেখতে পাচ্ছেন। উপরে টিন শেড হলেও নিচে এসির ব্যবস্থা করা আছে। বাড়িগুলো ব্লক দিয়ে তৈরি করা। অনেক ধনী মানুষ। খামার বাড়ির বেশ কয়েকটা বিল্ডিং করা আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে জানতে পারলাম এটার এরিয়া হলো সাড়ে চার হাজার একর, সাড়ে চার হাজার একর এরিয়া। এত সুন্দর করে করা। সম্ভবত এই ব্যক্তি যিনি এই প্রপার্টির মালিক।